আসসালামু আলাইকুম। যুক্তরাষ্ট্রের জাতীয় ক্রিকেট লীগ এনসিএল নিষিদ্ধ করে দিল আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি। সংস্থাটির সভাপতি হিসেবে ভারতের জয় শাহর দায়িত্ব গ্রহণের পরপরই এমন কঠোর সিদ্ধান্ত এলো। ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজ জানিয়েছে, আইসিসির তরফ থেকে এরই মধ্যে যুক্তরাষ্ট্রের ক্রিকেট সংস্থাকে বিষয়টি অবহিত করা হয়েছে যে তাদের এই লিগকে নিষিদ্ধ করা হয়েছে। কারণ ভারতীয় ক্রিকেটের জয় শাহ তিনি এখন যুক্তরাষ্ট্রের এই ক্রিকেট লিগের সভাপতি হিসাবে দায়িত্ব নিয়েছেন। এদিকে চলতি বছরে যাত্রা শুরু হওয়া যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ক্রিকেট লিগ খেলছেন বাংলাদেশের অলরাউন্ডার সাকিব আল হাসানও। লস অ্যাঞ্জেলেসের ওয়েবসের নেতৃত্বে ছিলেন তিনি। আইসিসির নিয়ম অনুযায়ী প্রথম একাদশে অন্তত সাতজন সেই দেশের ক্রিকেটার রাখতে হবে, কিন্তু আমেরিকার ক্রিকেট লিগ সেই নিয়মের তোয়াক্কা করেনি। তাছাড়া বেশ কিছু অনুমতি সংক্রান্ত বিষয় মানেননি যুক্তরাষ্ট্রের এই লিগ, যার কারণে তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। তারা যদি নিয়ম মানতেন, আইন মানতেন, তাহলে হয়তো তাদেরকে নিষিদ্ধ করা হতো না। বেশ কিছু ম্যাচে ছয় সাতজন বিদেশি ক্রিকেটারকে প্রথম একাদশে রাখা হয়। পিচের অবস্থা খুবই খারাপ ছিল। টুর্নামেন্টের কিছু ম্যাচ ওয়াহাব রিয়াজ, তারপরে টাইমস মিলারের মতো পেসারদের বাধ্য হয়ে স্পিন বোলিং করতে হয়েছে, যাতে এই ধরনের উইকেট খেলতে গিয়ে গিয়ে ব্যাটাররা চোট না পান, সেজন্যই তাদেরকে এই কাজটি করতে হয়েছে, যেটা পছন্দ হয়নি ক্রিকেট নিয়ন্ত্রণ সংস্থা আইসিসির। সেই সঙ্গে বিদেশি ক্রিকেটারদের লিগ খেলানোর ব্যাপারে প্রয়োজনীয় নথি সংক্রান্ত সমস্যাও ছিল। আমেরিকান লিগে খেলা অনেক বিদেশি ক্রিকেটার নাকি স্পোর্টস ভিসাই ছিল না। এই ভিসা নিতে প্রায় এক কোটি সত্তর লাখ রুপি খরচ হয়। এই ভিসা না নিয়ে অনৈতিকভাবে খরচ কমানোর চেষ্টা করা হয়েছে বলে দাবি। আমেরিকার এই ক্রিকেট লিগের মুখ মুখ্য প্রচার মুখ ছিলেন ওয়াসিম আকরাম এবং ভিনিসিয়াস রিচার্ডস। লিগের অংশগ্রহণকারী ছিলেন অংশীদার ছিলেন সচিন টেন্ডুলকার, সুনীল গাভাস্কারের মতো ব্যক্তি। তারপরও এই বিষয়গুলো পরিচালনার সমস্যা দেখা দেয়। আইসিসি জানিয়েছে, আমেরিকার ক্রিকেট লিগ ঘিরে মাঠে এবং মাঠের বাইরে নানা ধরনের সমস্যা রয়েছে।